এই মেয়ের সাথে, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবি না। থাক তুই, আমি চলে যাচ্ছি।
দাঁড়ান আপু, ও শুধু আপনাকেই ঠকায় নাই, ওর সাথে আমাকেও ঠকাইছে। ও বলছে যে ও বিবাহিত না, তাই আমি ওর সাথে এতদিন রিলেশন করছি। ও আমাকেও ঠকাইছে, আপনাকেও ঠকাইছে। ওর মতো পুরুষ স্বামী হওয়ার যোগ্যতা রাখে না।
শুনলি কি বললো? হ্যাঁ, এখন কি করবি? তোর মতো পুরুষের না এটাই প্রাপ্য সম্মান, তোর এটাই হওয়া উচিত। তুই না কারো স্বামী হওয়ার যোগ্য রাখিস আর না কারো বাবা হওয়ার যোগ্যতা রাখে তোর।
নূপুর, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে পড়ছি। অন্তত আমাকে শেষবার সুযোগ দাও আমাকে ভালো হওয়ার। দেখো, আমাদের তো অনাগত সন্তান পৃথিবীতে আসবে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমাদের সন্তান কার পরিচয় বড় হবে বলো? প্লিজ নূপুর, প্লিজ আমাকে শেষবারের মতো সুযোগ দাও ভালো হওয়ার।
তুই যদি এটাই ভাবতি আমার সন্তান বড় হবে কার পরিচয়ে, তাহলে আজকে এই কাজটা কিছুতেই করতে পারতে না তুমি। তুমি তুমি এমন একটা কাজ করেছো।